কোনো একজন কাস্টমার নেবে আর বলবে আল আকসা বাইক গ্যালারি থাকি এই ইউনিটারটা কম টাকায় নিয়ে আসছি। কেননা সব লাভ তো করি, 5-7 হাজার টাকা একটা গাড়িতে লাভ করি, এই গাড়িতে লাভ নাহি করলাম।
অরিজিনাল রান। ওকে,
যদি কেউ মিটার টেম্পারিং বলতে পারে তাইলে এই জিক্সারটা ফ্রি। তবে আমি মনে হয় এটা চ্যালেঞ্জ দিতে পারি, আমি বাজারে সব থেকে কম রেটে গাড়ি দিলাম।
ইনশাল্লাহ।
দেখেন আপনারা যত বলক দেখেন সব বলক দেখে আমাকে বললেন যে আমিনুল ভাই আপনি তো মুখে বলেন একটা আর করেন আর একটা। না ভাই, আমি মুখে যা বলি তা কইরা দেখাই। আর ওটাও 35 হইলে নিয়ে 30,
জি, এটা 29 হয় ভাই।
29, 29, 28, 28, 28, হ্যাঁ 25, 25 দেবো, হ্যাঁ দেন 25 দিলাম, 25।
জি জি, 1000 টাকা বলছে, তাহলে 25 দেন, 25 দেন দেখি, 25। জি জি, অবশ্যই অবশ্যই দেন।
সালাম ভাই, ভালো আছেন নি?
ওকে, এই গাড়িটা আলহামদুলিল্লাহ। শারীরিক সুস্থতা সম্পর্কে সব জানকা।
জি আলহামদুলিল্লাহ, আমি হার্ট স্ট্রোক করছিলাম, আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি। এনজিওগ্রাম করাই সবে আমরা আমার লাগে দোয়া করবা যেন আমার অন্তত পক্ষে হার্ট বালা থাকে, যে রিং লাগানি না লাগে, ওটা সবে দোয়া করবা।
আলহামদুলিল্লাহ, আগর থেকে আপনারা অনেক সুস্থ লাগে, অনেক ফিট লাগে।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ,
প্রবাসী যারা আছেন আপনারা অবশ্যই আমিনুল ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আমরা এখান থেকে আরো কম দামে গাড়ি নিতে পারি ইনশাল্লাহ। ঠিক আছে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আমরা অ্যাড্রেসটা একটু শুনি আপনি বল।
অ্যাড্রেস হইল কি ভাই, রুজবির পাশেই।
জি
যদি আপনারা কেউ নতুন পুলে নতুন ব্রিজে আসেন তাইলে রুজবি পরেই আল আকসা বাইক গ্যালারি, এই নতুন ব্রিজ।
জি,
আর যদি কেউ বন্দর থেকে আসেন, তো বন্দর থেকে আসলে আপনারা পাইবা হকের পাম্প, হকের পাম্প পরেই একটা বিল্ডিং পরে খিজা পরেই হইল আল আকসা বাইক গ্যালারি। এই হইল লোকেশন।
চমৎকার।
যদি কেউ লোকেশন পাইতে জিও করেন তাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাকে বলবেন, আমি সহযোগিতা করবো আপনাদের। এটা
এটা ভার্সন 3 2024 না 23?
22-এর মডেল, 22-এর মডেল, হ্যাঁ কন্ডিশন আছে, 2 বছরের কাগজ আছে,
22-এর মডেল। আজ কন্ডিশন তো আলহামদুলিল্লাহ, 2 বছরের কাগজ করা, ভার্সন 3, ঠিক আছে, 2022-এর মডেল।
কাগজ করা। জি 22-এর মডেল।
22-এর কালারটা দেখেন ভাই, এই কালারগুলা এই গত এক সপ্তাহের মধ্যে যে ভিডিওগুলো করছি এই কালারটা কিন্তু অনুপস্থিত ছিল।
জি
তার মানে আমার কালেকশনে, আমার যে কালেকশনে এটা রেয়ার কালেকশন, ঠিক আছে, কালারের জন্য। এখন হচ্ছে আমরা এটা রানিং কি অবস্থায় পাচ্ছি?
জি ভালো রানিং আছে আপনার, বলে দেই, দেখেই বলে দেই, রানিংটা দেখে নেন।
আচ্ছা, 14,572, 14
14,500, হ্যাঁ দাম হবে 2,30,000 টাকা।
একবারে।
একবারে না আসলে একটা ডিসকাউন্ট হবে
তাইলে আমরা শুনি ভাই আপনার থেকে তো অন্তত আমরা জানতে পারি যে আমরা কত হলে নিতে পারবো।
25, 5,000 মাইনাস, হ্যাঁ 25।
5,000 মাইনাস একবারে বলে দিচ্ছেন না?
আসেন, এরপরেও আসলে কথা হবে।
আর তা আরো দিবেন ইনশাল্লাহ, আরো দিবেন।
হ্যাঁ হ্যাঁ আরও দেবো, যান আরও 2,000 কম,
তাহলে কত? তাইলে হচ্ছে আমরা 23, 2,23,000 দিয়ে আমিনুল ভাই আমাদের আসলে ইনশাল্লাহ কথা হবে, কোনো সমস্যা নাই।
23। আসলে কথা হবে, জি আসলে কথা হবে। এরপরেও রাখলাম অপশন।
2022-এর মডেল 4B, এটা 2 বছরের মডেল সম্পর্কে আরেকটু ধারণা দেন।
জি 2 বছরের কাগজ। জি এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে। এটার দাম হবে আপনার 60,000 টাকা, 1,60,000 টাকা।
ওকে, এবিএস আছে এইটাতে?
জি না, এটা এবিএস নাই, ডবল ডিস্ক।
ওকে, ডাবল ডিস্কের 22-এর মডেল আর এক্স কানেক্ট ডাবল ডিস্ক এবং 2 বছরের কাগজ করা 2022-এর মডেল।
এটা এস কানে ডিলারে খাওয়া হয়। জি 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 60, 1,60,000।
আমরা দাম কত পাচ্ছি এটাতে? একবারে বলে দিচ্ছেন,
একবারে না তো আপনার ভিডিও দেখে আসলে তো আইসা বলে যে আমি তো রাহাত ভাইয়ের ভুল ব্লগ দেখছি, তা আর একটু কম দেন, যান 2,000 টাকা কম।
আর একটু কম দেন তাইলে আমরা একটা কত? 58, 58, 55 দেওয়া যায় না ভাই, 55।
হ্যাঁ 58, হ্যাঁ যান 55 কইরা দিলাম, যান 1,55,000,
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা 1,55,000।
155 এক্সপ্লেট।
X blade, এক্স ব্লেড যারা, জি
জি 20-এর মডেল, বছরের কাগজ, 20-এর মডেল, দাম হবে কত দেবো আপনি বলেন দেখি, আপনার দর্শকের জন্য কত দিলে সুবিধা আপনি বলেন।
কত ভাই? কত মডেল বলছিল? 20-এর মডেল।
জি আপনি বলেন।
আমি বলবো ভাই, সাহস দিচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন। জি জি বলেন।
1,40,000।
40 দিলে আপনার কি ভালো হবে?
না, আপনি তো বলবেন ভাই,
জি জি আমি আপনার দর্শকের জন্য বলছি, আপনি বলছেন 40 দিলে হবে।
আমি একটা ধারণা দিচ্ছি, আপনি বলে দেন, সমস্যা নাই, আপনি লাস্ট টাইম বলেন।
লাস্ট দাম বলবো ফিক্সড।
জি জি জি, একবারে,
আপনি যখন একটা ধারণা দিচ্ছেন আর আপনি বাজার সম্বন্ধে জানেন, বা আপনি তো শুধু চান যে আমার কাস্টমার কমে নেক কমে নেক, এটাও তো চান।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাই অবশ্যই।
হ্যাঁ এর লাগে তো আপনি 40 কইছেন, যান আমি 45 কইরা দিলাম নিয়ে যে 20-এর মডেল।
আচ্ছা আচ্ছা, 45।
হ্যাঁ 45 দিয়ে দিলাম।
আচ্ছা যাই হোক, ভাইয়ের আমি আশেপাশেই ছিলাম, তো 45 দিয়ে ভাই লাস্ট একবার এটা বিক্রি করবে।
জি লাস্ট। হ্যাঁ এটাতে কিন্তু আর কথা বলতে পারবে না, যেহেতু আপনার দর্শকের জন্য। আপনি যখন একটা আইডিয়া করে বলছেন যে এই টাকায় নিলে হয়তো কাস্টমার স্যাটিসফাইড হবে, যান আমিও এই কথার মধ্যে থাকলাম, এর লাগে আমি 45 করে দিলাম ফিক্সড।
জি জি জি, ওকে ওকে ওকে, ধন্যবাদ।
তাহলে আপনারা অপেক্ষা করুন, আমি একটা গাড়ি একটু কম টাকায় দিয়ে দেবো, বাজারের থেকে কম টাকায় দেবো, এর জন্য যে অন্তত পক্ষে আমাদের ওই লাইভটা কালকে যারাই দেখবেন তারা যে আগে দেখবেন সে আইসা নিয়ে যাবেন।
পুরো বাজারে চ্যালেঞ্জ করা দাম। জি জি, ইনশাল্লাহ।
এটা রইল। এখন আমার আপনাদেরকে একটা
আর আরটিআর নিয়ে যে কাড়াকাড়ি শুরু হয়েছিল ভাই, মনে আছে আপনার?
হ্যাঁ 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 আর কারাগারি ছিল, এই কারাগারি অফার দিয়ে দেবো। এটা হইলো ব্লু আর একটা রেড। এটা মডেল হইলো কি 22 মডেল, 2 বছরের কাগজ আছে, এখনো মালিকে যদি ফিঙ্গার দিলে স্মার্ট কার্ড এবং ডিজিটাল প্লেট আইব।
জি,
এটা আমরা রাখবো 1,30,000 টাকা দাম, 1,30,000।
1,30,000। রানিংটা কত বলছিলেন?
রানিং হইল কি 9,000।
9000 কিলোমিটার, ঠিক আছে।
হ্যাঁ
এই গাড়িটা আর মডেল কি, মানে 2022 মডেল, 9000 কিলোমিটার চলা।
22 মডেল। জি 22 মডেল। জি এই তো বললাম 30।
লাস্ট কত? 1,30,000।
হ্যাঁ
আচ্ছা ওকে, 1 লক্ষ একবারে ফিক্সড বলে দিচ্ছেন।
না ফিক্স না, আসলে কথাবার্তা হবে।
পরে তো অনেকে বলবে যে ভাই একবারে বলে দিচ্ছেন, আপনি একবারে বলে দিচ্ছেন সবাই।
হ্যাঁ আপনি চাচ্ছেন কি বলেন সেটা একবারে বলে দেব?
আমি চাচ্ছি যে একবারে বলে দেন। জি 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 জি,
না ভাই, একবারে বললে হয়তো রাহাত বলক দেখে আইসাই বলে আবার আমি তো বলক দেখছি এই সেই দেখছি, তাইলে আমি একটা অফার দেই বলকে।
আচ্ছা হ্যাঁ সে বলেন বলেন।
আপনারা এক কাজ করেন, যারা রাহাত বলক দেখবেন আপনি একটা এই আমার ছবিটা একটা ক্লিপ দিবেন,
জি জি, জি, আমরা বাইকের
একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আপনি একটা শেয়ার করবেন।
জি,
শেয়ার কইরা যদি আমার গাড়ি নিতে আসেন 1000 টাকা ডিসকাউন্ট, জান একটা অফার দিয়ে দিলাম।
আচ্ছা, তাহলে কত?
তবু আইসা বললেন না ভাই গাড়ি কমাইয়া রাখেন, কমাইয়া রাখেন, যেহেতু কমাইয়া তো এমনিই বলি ভিডিওতে।
আচ্ছা, ওকে ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
30 30 ফিক্সড, 29 29 28 28 28, হ্যাঁ 25 25 দেবো, হ্যাঁ দেন 25 দিলাম, 25, হ্যাঁ 25 দিয়ে দিলাম, দেন, হ্যাঁ ওকে।
30, জি, 29 হয় ভাই। জি জি, 1000 টাকা বলছে, তাহলে 25 দেন, 25 দেন দেখি, 25। জি জি, অবশ্যই অবশ্যই দেন দেখি। ওকে, এই গাড়িটা আমরা 25-এ আপনাদেরকে দিচ্ছি। আসি আপনাদেরকে এখন রেড কালারের গ্লামারটা দেখে একটু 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 মডেলটা আমরা শুনবো।
রেড কালার, রেড নাই, মডেল 23 অন টেস্ট,
ওকে, বাইকের মডিফিকেশন দেখেন, একটু অ্যাক্সেসরিজগুলো এক্সট্রা লাগানো, গাড়ির লুকিংটা চমৎকার আর কন্ডিশনটাও চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
সামনের টায়ারটা দেখেন আপনারা,
জি, সব নতুনের মতো 23 মডেল। জি,
2023 মডেল, 2023 মডেলের এই রানিং। আর রানিংটা কি অবস্থা আমরা একটু রানিংটা আপনাদের বলে দিই।
এটা গাড়ি নিবনি, এটা মাত গাড়ি নিবনি। জি জি,
জি, রানিংটা একটু বলেন।
এটা রানিং হলো 15,000।
15,000 কিলোমিটার।
জি,
ওকে, এই গাড়িটা হচ্ছে 15,000 কিলোমিটার চলা 23 মডেলের গাড়ি। আর গাড়ির কন্ডিশন সম্পূর্ণ আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা এখন দাম নিয়ে কথা বলবো ভাই।
দাম বলবো, এটা কাগজ নাই ভাই, অন টেস্ট।
কাগজপত্র অন টেস্ট অবস্থায়, অন টেস্ট অবস্থা।
জি, শোরুম পেপার, শোরুম পেপার।
ওকে, তাইলে দাম কত বলেন?
দাম ভাই 1,26,000 টাকা।
একবারে বলে দিচ্ছেন
এই তো বললাম তো 1,26,000। যদি আপনি শুধু বারে বারে যদি একটা গাড়িকে নিয়ে খালি আবার খালি কমা, আপনি তো আসছেন শুধু পাবলিকের জন্য না আমার জন্য আসছেন,
1,26,000। না, পাবলিক না, আপনার জন্য এবং পাবলিক দুইজনের জন্যই আসছি।
দুজনের জন্য।
আপনি 2টা টাকা লাভ করবেন আর পাবলিক 2টা টাকা কমে নিবে ইনশাল্লাহ,
ও আচ্ছা, তাইলে দুজনে আপনি সমন্বয় করতেছেন। ইনশাল্লাহ আমিও সমন্বয় চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তবে ঠিক আছে, যখন আপনি সমন্বয় করছেন যান, ওইটা 22 টাকা দিলাম, একেবারে করে দিলাম 22।
22 অল্প দিলে হয়তো 20 হতে পারতো ইনশাল্লাহ, আপনি চেষ্টা করলে পারতেন ইনশাল্লাহ।
জি, তাইলে আসেন, আসলে একটা দেখবো কি কি করতে পারি।
ওকে ওকে, হয়ে যাবে, 20 হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমরা আসি ডিসকভার।
এটা কি?
এইটা হচ্ছে ভাই ডিসকভার 110 সিসি।
আমি ভাই এই পর্যন্ত এই যে তিনটা গাড়ি দেখাইলাম, মনে করেন নতুন গাড়ি দেখাচ্ছি, আপনি নতুনের মতো ফিল পাবেন।
জি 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 জি
এখন যে গাড়িটা দেখাবো ডিসকভার 2023-এর মডেল, 23-এর মডেল, মাত্র রানিং হচ্ছে কি আপনাকে আমি বলি, দেখেই বলে দেই, রানিং হচ্ছে ভাই 18,000।
জি জি,
তবে আমার যদি কেউ মিটার বলে টেম্পারিং, গাড়ি ফেরত, গাড়ি নিয়ে যাবে সে, তাকে গাড়ি দিয়ে দেবো, হ্যাঁ ফ্রিতে, যেহেতু আমি মিটার টেম্পারিং করি না, যা আছে আমি তা নিয়েই থাকি।
18,000 কিলোমিটার ফ্রিতে। জি জি, ওকে, তাহলে এটা 23,000 রানিং,
23 মডেল, হ্যাঁ 23,000, 18,000 রানিং, 23-এর মডেল, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, জি 10 বছরের কাগজ সহ 1,45,000 টাকা দাম, 45,000 টাকা, 35।
18,000, 10 বছরের কাগজ। ওকে, 1,45,000। ভাই আপনি একবারে বলছেন এটা,
হ্যাঁ একবার তো, আরে ভাই সবসময় তো একবারে বলে থাকি।
মানে অনেকে তো দাম দর করতে চাইবে, ঠিক আছে, সেই জন্য জিজ্ঞেস করতেছি আর কি।
আরে কি দাম কমাবো?
যে আমি চাচ্ছি যে আপনি ফিক্সড একটা দাম বলেন।
আপনার কি ধারণা দাম বেশি কইছি?
না ঠিক আছে, তারপর আমরা চাই আপনার থেকে ইনশাল্লাহ।
তো যান 5 কমাইয়া দিলাম, 40।
40।
হ্যাঁ হবে না 40-এ?
ওকে ওকে, 40, 40 ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হইবে তো না? আরো কমাবো?
আরেকটু দেন। জি জি, তাইলে হচ্ছে কত?
কমাবো আর 2000 কমাই।
38, 38।
হ্যাঁ হ্যাঁ হবে তো।
ওকে, বর্তমানে এই শোরুমের দাম কত এটা বর্তমানে? 72 না
বর্তমান সেরুন মনে হয় হয়তো 60 থেকে একটু কম হবে।
60 আশেপাশে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কাগজ ছাড়া কিন্তু আমার 10 বছরের কাগজ আছে, 10 বছরের কাগজ আর 27,000 টাকা।
এটা 10 বছরের কাগজ করে। তাইলে আমরা এটা লাস্ট দাম কত বলতেছি?
হ্যাঁ 37, 38 বলছি,
38,000, ঠিক আছে। 38 হলে আপনারা এটা নিয়ে যেতে পারবেন, 1,38,000, ঠিক আছে ভাই।
আর কমাবো নি? দেখেন আপনি বললে কমাবো, কমাবো 35, খুশ তো 35 দিলে যান 35 পাচ্ছেন, 35 আসেন, 35-এ দিয়ে দেবো।
পারলে দেন ভাই, তাহলে দেন ভাই, 35 দেন। জি জি ইনশাল্লাহ। আচ্ছা, এইটা হচ্ছে 35, ঠিক আছে।
হ্যাঁ 23-এর মডেল, 23-এর মডেল, 10 বছরের কাগজ, 35, ফুল প্যাক মাল।
যাই হোক, জি ওকে,
কিন্তু আমি কিন্তু ওইগুলাতে পলিথিন, দেখেন আমার তিনটা গাড়ি আমি পলি করি নাই, আমি চাইলে পলি করতে পারতাম, পলি করি নাই। আপনার নতুনের মতো দেখে নিয়ে যাবেন, যা আছে তা দিয়ে দিলাম।
মানে যা আছে তা আর কি। ওকে, নাইস নাইস নাইস।
কিন্তু আপনার কথা, আপনি কিন্তু আজকে আমার এই পর্যন্ত 6টা গাড়ি লাইভ করে আসছি, আপনি যেভাবে বলছেন দর্শকের জন্য, কাস্টমারের জন্য আমি সেইভাবে করছি।
পরে পালসারে আসি আমরা।
35 পালসার, পালসার বিক্রি করে দিব কি ভাই নিবেন? আমি নামাজ পড়ছি না কিন্তু, বাট নামাজের টাইম আর আমার অন্য নামাজ চলে, আমি সরি এর লাগি যে হচ্ছে।
ওকে, জি জি,
রাইটার দিয়ে শুরু করি। হ্যাঁ দুইটা রাইটার আছে, এটা হলো, এটারে কিতা খাওয়া হয়,
TVS Raider 125 ইয়েলো বা বাম্বেল বি।
colour কিতা হয়, ইয়েলো, হলুদ নানি বা হলুদিয়া এইরকম।
জি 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 জি
তো যাই হোক, আমরা হলুদিয়া পাখি বালা। এই হলুদিয়া পাখিটা হইলো 22-এর মডেল, 2 বছরের কাগজ।
জি জি
যদি কোনো ভাই নেন তে 50,000 টাকা রাখিলে মুই 1,50,000।
ভাই, শোরুমের দাম 1,69,000 না কত? জি জি অবশ্যই।
কত কমাবো আপনি বলেন, আপনি বলেন কত কমাবো দেখি।
আপনি কত দিবেন একবারে বলে দেন।
আপনি তো হ্যাঁ 40 দেওয়া যাবে, দেব, যান 40 দিয়ে দিলাম, যান 40, 40 আইসেন, 40 দিয়ে দেব, 40 হবে তো, হবে নি?
আপনি 50 বলছেন ভাই, 40 দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি দেখ, আচ্ছা ওকে ওকে ইনশাল্লাহ। আর দেখেন আপনি চেষ্টা করেন, যদি হয় আপনার থেকে, আপনার পক্ষ থেকে যা পারেন আর একটু দেন, একবারে ফিক্স করে দেন সেটাই।
তাইলে ফিক্সড করে দেই, ফিক্সড করে দেবো, শিওর?
জি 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 জি, না কোনো দামাদামি নাই, একবারে 38, 37, 35-এ মনে হচ্ছে যে আপনি দিতে যাচ্ছেন।
পরে এসে তো আর দামাদামি নাই, কোনো দামাদামি নাই। 38, হ্যাঁ না 37, 37 করবো, যে 35, 35 দিয়া দিলাম, আইসেন।
ওকে, হচ্ছে navy blue colour,
navy blue colour, 2022-এর model আউটা।
2022-এর মডেল।
হ্যাঁ
ওকে, 2022-এর মডেল। আর আমরা রানিংটা একটু শুনি।
এটা রানিং হলো, হ্যাঁ রানিং বলি 14,000। এইগুলো আমি আপনাকে গাড়ি সম্বন্ধে ভাই যারা চালায়, তবে আমি বলবো না, তবুও একবার একটু দেখাই, একটা একটা করে মারবে। দেখেন আমি দুনো গাড়ি দিচ্ছি, একটা একটা করে শর্ট দেয়।
নাইস নাইস নাইস, অস্থির।
যেমন রাহাত ভাই যিনি ব্লক করছে, উনি কিন্তু এই গাড়ির ভক্ত, পাগল মানুষ, উনি আবার ওই গাড়ি চালায়, ওই গাড়ি সম্বন্ধে বলতে পারবো।
আমি চালাচ্ছি আর কি, এই মডেলটা আমি ব্যবহার করতেছি।
হ্যাঁ, আর আমি জানি না, তবে আমি মনে হয় এটা চ্যালেঞ্জ দিতে পারি, আমি বাজারে সবথেকে কম রেটে গাড়ি দিলাম।
ইনশাল্লাহ।
দেখেন আপনারা যত বলক দেখেন সব বলক দেখে আমাকে বললেন যে আমিনুল ভাই আপনি তো মুখে বলেন একটা আর করেন আর একটা। না ভাই, আমি মুখে যা বলি তা কইরা দেখাই। আর ওটাও 35 হইলে নিয়ে যাইয়েন, একেবারে দাম কইরা দিল দাম।
এটাও 35।
যান আসেন আমরা পালসার, যে কাগজ 2 বছরের কাগজ ভাই।
চমৎকার ভাই। কাগজপত্রটা বলে যান।
পালসারে চলে আসি, পালসার ব্ল্যাক কালার 18 মডেল।
আচ্ছা, পালসার কিন্তু আমাদের সামনে দুইটা আছে, একটা আমরা লাস্টে বলতেছি এখন।
না ওটা লাস্টে ওর জন্য বলছি, ওটা আমরা কাস্টমার আছে এখন একটু আলাপ চলতেছে, হয়তো বিক্রি করে দিতে পারি, এর লাগে এটা দাম বলবো না, পরবর্তীতে কাস্টমার না নিলে দাম বলবো।
আচ্ছা ওকে,
এটা হলো 18 মডেল, 2 বছরের কাগজ, 23-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
মডেল হইলো 18-এর, 23-এর রেজিস্ট্রেশন।
ওকে ওকে
আমরা মডেলেই থাকি 18 মডেলে। রানিং আছে 42,000, 42,000 রানিং।
ওকে। টায়ারের কন্ডিশনটা দেখেন,
গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। যদি কোনো ভাই নিতে থাকেন তাইলে এটা আমি 30,000 টাকা, 1,30,000 টাকা, 30,000 টাকা 18 মডেল গাড়ি।
1,30,000 টাকা। কথাবার্তা আমরা কি করবো? 30 কি ফিক্স নাকি আরো কম হবে ইনশাল্লাহ?
2,000 কম দেই, 28।
28,000, 28,000।
হ্যাঁ 28,000 না, আসেন একেবারে ফিক্সড 25,000 টাকা কইরা দিলাম, যান।
আচ্ছা, 1,25,000, 1,25,000।
25, 1,25,000, 1,25,000। কালা আর ওই যে ব্লুর মিক্সলনে একটা 17 মডেলের পালসার, 10 বছরের কাগজ এটা কিন্তু।
ওকে ওকে ওকে। আচ্ছা, এটা হচ্ছে 10 বছরের কাগজ, ওইটা 2 বছরের কাগজ।
হ্যাঁ ওটা 2 বছরের কাগজ, 10 বছরের কাগজ, 2017 মডেল।
ওকে, 2017 মডেল।
17 মডেল যদি আমি ধামাকা একটা অফার দেবো, এটা যেহেতু 10 বছরের কাগজ, একটা কাগজেই 27,000 টাকা যায়, তাইলে 27,000 টাকা যদি যায় তাইলে একটা গাড়ির দাম 17 মডেলের আপনি নিম্নত কিনলে 20-25 হাজার টাকা হবে, 1 লক্ষ।
আরে বাহ, হুম হুম হুম,
কাগজের দাম যদি 27,000 1.5 লাখ টাকায় গিয়ে পড়বে, পুরান গাড়ির দাম বললাম। বাট আমি সেই কথায় গেলাম না, ওই গাড়িটা আমি কালকে বলছিলাম একটা গাড়ির অফার রয়ে গেছে, ওটা লাইভে বেচবো, আর এটাও মনে হয় লাইভে বেচবো।
জি,
একেবারে ফিক্সড 20 কইরা দিলাম, 20 20, 10 বছরের কাগজ, 17 মডেল 20।
একবারে বিগ 15 মডেল। আমি গাড়িটা একটু দেখাই আপনাদেরকে,
গাড়ি একটু এটা সম্বন্ধে একটু বলি ভাই, আসলে সব গাড়ির দাম বললাম, ওই গাড়ির দাম একটু বেশি বলবো, সবাই বলবে এ ভাই এই গাড়িটার কেন দাম বল, গাড়িটা আমার একটু বেশি দামে কিনা ভাই, একটু দাম বেশি হবে, কেউ এটা নিয়ে আমাকে মাইন্ড করবেন না, যেহেতু এটা আমার বেশি দামে কিনা,
মানে কি না পড়ছে একটু বেশি।
কিনা পড়ছে একটু বেশি এর লাইগা।
ওকে, তাইলে আমরা কাগজপত্র শুনে আমরা দামটা শুনে
হ্যাঁ কাগজপত্র 2 বছরের, 10 বছরের 15 মডেলের গাড়ি, এটার দাম হইল কি একবারে ফিক্সড দাম হইল 1,08,000 টাকা।
10 বছরের আমরা আপনাদেরকে জিক্সার মানে এই গাড়িটা দেখেই ফার্স্ট লুকে আমার পছন্দ হয়েছে, ঠিক আছে?
এই সাদা পাখি দেখাই <laughs> প্রথম দেখে, আসলে আমি ওটা কালকে যে সময় কিনি সেটা আমারও গাড়িটা দেখে চয়েস লাগছিল, পরবর্তীতে গাড়ি যে সময় ওয়াশ করি, ওয়াশ করার পরে শেষে বললাম যে একটু টায়াল দেই, আমি কিন্তু গাড়ি কিনছি টায়াল দেই নাই, বাট ওয়াশ করার পরে আমার মাথায় এলো যে একটু টায়াল দেই, টায়াল দিয়ে ওর প্রেমে পইরা গেলাম, বললাম যে ওরে আর ডিসপ্লে করবো না, আমি চালাই, আজকে সারাদিন চালাইছি।
আমি বাইরে বলতেছি চমৎকার গাড়ি, ঠিক আছে? ওকে, হুম হুম হুম, জি,
আর আপনাকে বলছিলাম যে আজকে ভিডিও করবো না, হঠাৎ ভিডিও করছি, কিন্তু গাড়িটা কালকের ওয়াশ করা আজকে দেখলেন।
ওকে, নাইস। ওকে, সো এইটার মডেলটা একটু বলে,
এটা মডেল হইলো 22 মডেল ভাই, 2022-এর মডেল, 22-এই রেজিস্ট্রেশন, 22-এই রেজিস্ট্রেশন, 22,000 রানিং, Original run.
2022 মডেল, 22-এর এসে কাগজপত্র। 22,000। ওকে,
যদি কেউ মিটার টেম্পারিং বলতে পারে তাইলে এই জিক্সারটা ফ্রি।
ওরে বাপরে।
কেননা যে আমি মেন মালিকের কাছ থেকে গাড়ি কিনছি, মেন মালিক বলছে আমাকে, আমার গাড়ির কন্ডিশন দেখে বলবেন যে ঠিক আছে।
ওকে ওকে, আমরা
এই গাড়িটা আমি 1,95,000 টাকা বিক্রি করবো, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ।
1,95,000। ভাই একটু কমায় দেন, আছি যে আপনি একটু কম দেন।
এটা কম দেব।
জি,
এটা মার্কেটে কত ভাই?
মার্কেটে হচ্ছে 2 লক্ষ টাকার উপরে,
2 লক্ষ টাকা। আর 10 বছরের কাগজ করলে 2,27,000 টাকা।
2,27,000।
আমি দাম আপনাকে কত বলছি?
আপনি 95 বলছেন।
95 বলছি।
জি,
তাইলে আমি কত টাকা কম বলছি বলেন? 27 আর ভাই পাইলেন 5, প্রায় 40,000 টাকা, 35,000 টাকা।
আপডেট মডেলের তো একটা ব্যাপার স্যাপার আছে।
জি, আপডেট মডেলের মতোই আমার গাড়ি।
জি,
আপনি আসেন, টেস্ট ড্রাইভ করেন, যদি আপডেট মডেলের মতো না হয় আপনি ঠিক নতুন একটা গাড়ি শোরুম থেকে আনবেন আর আমার গাড়িটা নিয়ে ট্রায়াল দিবেন। যদি দেখা যায় যে নতুনের মতো আছে তাহলে আমাকে নতুনের দাম দেন, দেবেন না, আমিও তো নতুনের দাম দিয়ে কিনি নাই। ঠিক আছে যান, আপনার কথা থেকে আমি 5,000 টাকা আরও ডিসকাউন্ট করে দিলাম।
90 আর পারবেন না ভাই, প্লিজ একটু দেন, 85 দেন।
হ্যাঁ 90, আরো দেবো। এই যে ভাই, আপনি যে আসলে আপনি আমাকে জানি না, আপনি সব ঘরে, আপনি সব জায়গায় ভিডিও করলে এরকম করেন,
85 দেন ভাই। না আমি করি না, বাট আমি চেষ্টা করি যে না এটা করি, বাট সবাই তো আর দেয় না, আপনি দিবেন ইনশাল্লাহ, আমার বিশ্বাস।
সবাই দেয় না, আমি দেই।
জি না, জি জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটা নিয়ে যাবে ইনশাল্লাহ।
85 দেবো, খুশ তো? কাস্টমার নেবে তো? নেবে? যান 85 কইরা দিলাম, 85 আইসা নিয়ে যান কালকে।
ওকে, 95 গাড়ি আমরা 85,000, 1,85,000 দিয়ে আপনাদের দিচ্ছি।
হ্যাঁ 85 দিয়া দিলাম, জেন। হ্যাঁ দিচ্ছি, 10 বছর,
এই গাড়ির কাগজ হচ্ছে 10 বছরের কাগজ আর
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
2022-এর রেজিস্ট্রেশন। চমৎকার। ওকে, আমরা 4Bতে আসি।
এখন একটা 4B এসকানের ডবল ডিস্ক ব্ল্যাক দেখাই।
ওকে, পুরো গাড়িটা আপনারা একটু দেখেন, ঠিক আছে?
হ্যাঁ দেখেন, একটু দেখেন আসলে কি হয়েছে, খুবই ভালো টায়ারের কন্ডিশন।
পুরো গাড়িটা দেখেন আর টায়ারের কন্ডিশনটা দেখেন, ঠিক আছে?
আর এখন মনে হয় খুবই আহামারি লাগছে 4B এসকানেটে।
আর এই লাইটিং মডিফিকেশনগুলোও কিছু আছে। আর ডিজিটাল নাম্বার প্লেট এখনো আসে নাই, হয়তো আল আকসা বাইক গ্যালারি আপনাদেরকে সহযোগিতা করবে যে কোনো সহযোগিতার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, 26 সাল পর্যন্ত কাগজ আছে আপডেট।
ওকে,
আর আসলে কি হয়েছে আপনি 4B এসকানেট কাস্টমার হলে মাথা খাইলিরা ভাই, খালি 4B দেন 4B দেন, 4B তো কালেকশন না করলে দিবা কিলা কালেকশন জিও হয় জানি না, কোনো এক সময় গাড়ির একটা জিও ডিমান্ড পাই যায়।
কালেকশনটা একটু রেয়ার হয়ে গেছে। হুম হুম হুম
ইটা গাড়িগুলো আমরা 52, 53 হাজার, 55 হাজার টাকা বেচছি, কিন্তু এখন এই 4B গিলা কিনতে লাগে 55,000 টাকা। আর এটার মাঝে যে দুইটা গ্লাস লাগাইলাছে, এই দুইটা গ্লাসের দাম হইল কি প্রায় 2500 টাকা।
আচ্ছা, চাকু গ্লাস।
হ্যাঁ, চাক্কু গ্লাস।
ওকে
তো আসলে এইগুলো ভালো একটা ইন্টেরিয়র আছে, ডিজাইন আছে করা, সামনা জিও করা আছে।
ওকে,
তো এদিক দিয়া আমি কিন্তু সেম একটা গাড়ি 22-র দেখাইছি, কেন ব্লু কালার 55 কইয়া দিছি ফিক্সড, এটা কইছি।
হুম হুম জি।
এটা তাই যদি কইন যে আমি রাহাত ভাইয়ের ব্লগ দেখছি, স্ক্রিনশট মারছি, আচ্ছা 1000 টাকা কমাইলিম, এটা করিলিম, বাট কইন যে ভাই 5000 কমাইলে 2000, এগুলা করতে পারতাম না।
না, আমি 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 বলি বাইরে, আমরা যেটা ফিক্সড বলে দিচ্ছেন আপনি, ওই দাম থেকে ইনশাল্লাহ আপনার মন চাইলে অল্প কিছু সম্মান করবেন, নয়তো ঠিক আছে।
জি ও পালসার লগে মাথা না নি।
নয়তো আপনারা অবশ্যই ওনার সাথে কথাবার্তা বলবেন যে ভিডিওতে যা বলা হয়েছে তা।
দাম ভাই একেবারে বল দেই, আর বাইক কাটিং খাম নাই।
না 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 না, সেটাই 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 সেটাই।
হ্যাঁ হ্যাঁ, 65 বলার দরকার নাই, 60 থাক, 60, 1,60,000।
60, 1,60,000,
ডাবল ডিস্ক, 22-এর মডেল, 2 বছরের কাগজ, 26 পর্যন্ত আপডেট আছে, 1,60,000 টাকা।
60,000 টাকা।
এটা হইল কি
এই পালসারটা হচ্ছে
20-এর মডেল, 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ।
2020-এর মডেল, 2 বছরের কাগজ। ওকে, রানিংটা কত?
আপনার রানিং হলো 33,000।
33,000,
খুবই ভালো কন্ডিশনে কিন্তু আছে।
20-এর মডেল।
হ্যাঁ, 20-এর মডেল, 20-এর মডেল খুবই ভালো কন্ডিশনে আছে।
ওকে, দুইটা টায়ার দেখেন, পিছনে টায়ার।
হ্যাঁ, দুইটা টায়ার একেবারে ফ্রেশ ভাই, দেখেন কোনো কাটাকুটি নাই, যে যে কাটা আছে এইরকম নাই, দুটোটা চাকা ভালো, বুঝছেন?
ওকে, কাগজপত্রটা আবার একটু বলেন।
না না, দুটোটা চাকা ভালো, সামনের চাকা নিলে একটু হয়তো আপনি নিয়ে করতে হবে।
হ্যাঁ, চেঞ্জ করতে হবে।
সঠিক কথা বলা ভালো, হয়তো 1000-1500 টাকা যাবে এক চাকায়, এর লাগে যে চাকা বা দুটা বইলা ফেলেছি ভালো, এটা একটু দুর্বল আছে।
ওকে রাইট, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ওকে জি, 2 বছরের কাগজ।
ওকে, আমরা কাগজ হচ্ছে 2 বছরের।
জি,
দাম আমরা একবারে শুনবো ভাই, একবার একটা দাম বলে দেন।
একবারে শুনবেন, একবারে তো বললে রে ভাই, আবার বলেন আপনি ওটা বলেন।
জি,
1,40,000 দেন।
1,40,000, এইটাই একবারে।
হ্যাঁ, 1,40,000 একবারে থাকবে, থাকতো তো থাক, চলেন।
জি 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 জি, তাইলে আমরা 35, আমি ভাবছি 35 বলবেন আপনি।
আপনি ভাবছেন নি 25 বলবো?
জি জি
ও রে বাবা, এক কাজ করেন আপনি আগামী তারিখে আমি আপনার ওটা ধরবো আর আপনি গাড়ির দাম বলবেন আর আমি খালি ক্যামেরা করবো।
জি,
রাজি?
সমস্যা না ভাই, ইনশাল্লাহ হবে, এইরকম হবে ভাই।
কেন আপনি কাস্টমারের জন্য এত প্রেমী হয়েছেন যে আমি ভাবতে পারি নাই। যান 35 করে দিলাম আপনার কথা মতো। আজকে কিন্তু সব গাড়ি আপনার কথা মতো আমি করছি, দাম দিয়েছি। ওকে, ওটাও 1,35,000।
ওকে, চমৎকার।
যে অফারটা বলছিলাম দেখাই, 15-16 মডেল, বুঝছেন নি?
এইদিকে আসেন। আচ্ছা, 15-16 মডেলের ইগনিটর, এই গাড়িটা 10 বছরের কাগজ করা আছে।
10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট ছিল, পড়ে গেছে।
আচ্ছা,
বাট এটা আমি আপনাকে বলি, এটার একটা কাহিনী। এটার মূলত মালিক ছিলাম আমি, মেইন মালিক।
জি জি,
আমি বিক্রি করছিলাম একজনের কাছে, উনি এখনও আছে, 10 বছরের কাগজ সেটা। তো উনি এখন আমার কাছে দিছে, আমি এটা কিনি নাই, বাট আমি একটা অফার প্রাইজে ওই গাড়িটা বিক্রি করে দিয়ে দেবো।
কত কত?
যেহেতু আমি কিনি নাই, আমি শুধু এটা রাখছি কাস্টমারের জন্য।
আচ্ছা, বুঝতে পারছি।
যে কোনো একজন কাস্টমার নেবে আর বলবে আল আকসা বাইকের লাই থাকি এই ইউনিটারটা কম টাকায় নিয়ে আসছি। কেননা সব লাভ তো করি, 5-7 হাজার টাকা একটা গাড়িতে লাভ করি, এই গাড়িতে লাভ নাহি করলাম। গাড়ি অফারের গাড়ি 65,000 টাকা, খালি 65,000 টাকা দিয়ে নিতে পারবেন। 10 বছরের কাগজ, 30,000 টাকার মনে করেন কাগজই আছে, আর গাড়ির দাম ধরলাম 30, এই 60,000 টাকা এই গাড়ি নিয়ে যান, 60,000 টাকা।
চমৎকার চমৎকার।
আমি অনুরোধ করে বলি সবাইকে, আমি আমার যত প্রিয় গ্রাহক দেশের বিদেশের যারা আমার ভিডিও দেখছেন, আসলে আমি একটি নতুন ব্যবসা এনেছি।
জি জি,
আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা সবাই তালতলা যান, অবশ্য ওই সাইটের যে সাইটের হোক তালতলা যায় না আপনারা গাড়ি ডেকুর করতে।
হুম
জানি না, আমি আজকে 4-6 মাস থেকে আমি লস ব্যবসা করছি। আমি আলহামদুলিল্লাহ পারবো যদি আরও 6 মাস হয় লসে ব্যবসা করতে, কিন্তু আমি সেবা দিতে চাচ্ছি ভাই।
জি,
এর জন্য আমি ডেকোরেশনের জন্য এই যে গাড়ি ডেকুর করে ডেকুরের জন্য কিছু প্রোডাক্ট আমি নিয়ে এসেছিলাম। কেননা আপনারা আমার কাছে আসেন বা একটু ডেকুরের জন্য আসেন, ডেকুর করেন আইসা, যেহেতু আমি কম টাকায় করব। যদি আপনারা প্রতিদিন আমার কাছে 3টা 4টা গাড়ি হয় তাহলে দেখবেন আমি কম টাকায়, আমি আমিনুল আল আকসা বাইক গ্যালারিতে কথা দিলাম, আসবেন গাড়ি দেখবেন কম টাকায় আমি ডেকুর কইরা দেবো, চলে আসুন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ওই ব্যবসাটা আপনাদেরকে দিলাম, ওই ব্যবসাটা আপনাদের জন্য করছি। আমরা ইগোরের গাড়িটা আছিল আপনার লাইভটা করছিল জুয়েলে।
হুম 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 জি
তো যাই হোক, যে দাম কইছিল ও দামেও বাইরে আইসেন নেওয়া লাগি, তে দামও প্রায় সময় কই নানি আপকো আইলে কম বেশ করা যায় ওগুলা খোয়া হয় নানি, মাতো হয় কোনো কোনো গাড়িত খোয়া হয়, কিন্তু সব গাড়িতে তো ভিডিও দেখলে সবে বুঝবো।
হুম হুম জি জি
তো এই গাড়ি তো খোয়া হয়েছিল, একটু আলাপ আলোচনা হইব।
জি,
এখন যেমনি আইয়া দেখাইছেন আলাপ আলোচনা হইব, কম হইব, গাড়িটা তো আমি কম টাকা এমনিও এড মারিছে হে। এখন কিতা করি এর লাগি দেখলাম চাইয়া বাইরে যখন ভিডিও ক্লিপ দেখাইতে পারছে তারা, তে তো তার কাছে সপ্তাহ আছে। এখন তো তুমি যদিও ব্যবসায়ী ক্ষেত্রে সে বেশি মিশা মাতইন, কিন্তু আমি তো ভাই এইরকম করতে পারছি না। আমি কইছি ভাই ঠিক আছে, আপনি ভিডিও যে রেট দেখছেন ও রেটে হইব, আর দাম দরও করার লাগতো না, আপনি 1000 টাকা কম দিলেন জানো ফিক্সড।
বুঝতে পারছি।
তো এর বাদে ভাইয়ে 1000 টাকা কমে ভাইয়ে গাড়ি আমার কাছ থেকে নিছইন। 5টা মিনিট বইয়া রাখছি, বাইরে গেছে, আমি সরি চাইরাম যে ভাই আমি একটা ভিডিও করিলাই, আপনিও যখন রাহাত ভাইয়ের ভিডিও দেখে আইয়া আমার কাছ থেকে গাড়ি কিনছেন, আপনারেও রাহাত ভাই ও ভিডিওতে একটা বার হারাই দোকা, আর আপনিও দুইটা কথা কইলিবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ। তো আমি আসলে মূলত যেটা জানতে যাবো সেটা হচ্ছে আপনার যে আল আকসা বাইক গ্যালারি থেকে আপনি যে বাইকটা নিছেন, ওনাদের সার্ভিস বা ওনাদের কাস্টমার যে বিহেভটা, হ্যাঁ, সেটা কিরকম ছিল, আপনার কাছে কেমন লাগছে, ভালো মন্দ একটু শুনবো।
আলহামদুলিল্লাহ, আসলে আমি গত পরশু দিন আপনাদের করা লাইভটা আমার চোখে পড়ে।
জি জি
আমি তারপর এই বাইকটা দেখে আমার চয়েস হয়।
জি
তারপর আমি এই যে আজকে আসছিলাম বাইকটা দেখার জন্য।
জি,
আলহামদুলিল্লাহ, আসার পরে দেখলাম যে আপনারা লাইভে যেভাবে দেখাইছেন ঠিক সেভাবেই আছে বাইকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপর আমি দামটা দেখছিলাম যত, আমি বাইরের কাছে ইয়া বললাম যে ভাই যে এটার দাম তো এত টাকা। তো উনি বললেন যে ভিডিও ক্লিপসটা দেখে আইছি, তো উনি বাইরে ভিডিও ক্লিপসটা দেখাইছি। দেখাইবার পরে একটা কথা ছিল যে কিছু কম বেশ হবে আর কি, আলোচনা হবে।
অল্প কিছু হবে আর কি,
তো ভাইয়া আরো 1000 টাকা কম রাখছে আমার কাছ থেকে। আর আলহামদুলিল্লাহ গাড়ির দাম আর গাড়ির যে কন্ডিশন আছে এতে আমি সন্তুষ্ট আছি ভাই।
আলহামদুলিল্লাহ।
মুসলমানের প্রথম কেবলা অন্তত পক্ষে আমি বাইকের শোরুম দিই, এটা বড় জিনিস নাই যে মতন মুসলমানের প্রথম কেবলার নামটা থাকুক। আর আমার ভাই আসলে হাজি মানুষ কইছেন, আমিও ঈদের পরে হজ করছি, আমিও ইনশাল্লাহ চাইরাম যে অন্তত পক্ষে হজ করছি, হজরে দরিয়া রাখা লাগে, বাইলাখান মিশা কম মাথা লাগে ঠিক আছে, কিন্তু ব্যবসা করলে তো টুকটাক মাথা লাগে। এরপরে আল্লাহর কাছে মাফ চাই যে আল্লাহ তুমি মিশা মাথা নিল আইও না। তো বাইরে ধন্যবাদ দিই, আসলে হাজি মানুষ আর আল্লাহর রহমত আছে বাইরের উপরেও।
তো আমিও হজ করছি, আর আমিও এই আল আকসা বাইক গ্যালারি, শুধু আল আকসা বাইক গ্যালারি কিতা লাগি রাখছি আপনার ধরে বারবার হইয়া থাকি। আল আকসা বাইক গ্যালারি হইল কি আল আকসা মসজিদ হইল কি মুসলমানের প্রথম কেবলা। আর আমি যে সময় এই দোকান নাম ট্রান্সফার করি, নাম আছিল ইতু বাইক গ্যালারি।
জি জি
তো আমি যে সময় নাম জিও করি, এই সময় আপনার আল আকসা মসজিদও খুব বেশি সমস্যা চলে। ও সময় আমার মনে আছিল যে আমি মুসলমান তো ইনো যাইতে পারতাম না, অন্তত পক্ষে শরিক হই একটা নাম দিয়ার ও নাম এর লাগি আপনারা আমার এই নাম লাগিয়া আমার দোকানের লাগি সবে দোয়া করবা এবং আমার সকল আমার দোকানের সাথে থাকবা, সব সুস্থ থাকবা, বালা থাকবা। এবং বারবার কই আমার বাইর টেকা, বাপর টেকা, চাচার টেকা দিয়া যে বা যারা গাড়ি লই বা নিজের টেকা দিয়ে গাড়ি লই, ভাই প্লিজ একদিন গাড়ি চালাইতা না, গাড়ি রেগুলার চালাইতা। এর লাগি একটু নিজে কন্ট্রোল থাকিয়া গাড়ি চালাউকা, যাতে অ্যাক্সিডেন্টের হাত থাকি আপনিও বাঁচুকা, অন্যরেও বাঁচাউকা। বহুত বিদেশি কাস্টমার আছেন আমার মনে হয় রাহাতর আজকে দেখবাল জিও ভাঙ্গি লিবা বিদেশি হলে।
জি
ওকে, আমি সবরে রেসপেক্ট করলাম, সম্মান করলাম, আমার বড় ভাই আইন সবাই শেয়ার লাইভ করবা কিন্তু। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতু।
জি অবশ্যই।
আর বাইরে আমরা টেকা সহ গাড়ি সহ চাবি ওখন টেকা আমি নিমুগি, আর বাইরে কাগজ আর গাড়ি সমজাইলি মুদিলাই।
জি জি বাই বাই, আইকো আইকো ছবি তুলি।
ভাই আইকা একটু ছবি দেই একটু ভাই, ছবি একটা তুলি। ও বাইর টেকাও আছে, ও চাবিও দিলাইলাম।